ঈদে হিরোর মোটরসাইকেল কিনে যা জিততে পারেন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে গ্রাহকদের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছে জনপ্রিয় মোটরসাইকেল প্রতিষ্ঠান হিরো। আনন্দকে আরও বাড়িয়ে দিতে হিরো ঘোষণা করেছে বিশাল ঈদ অফার। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ঈদুল আজহার খুশিকে দ্বিগুণ করতে এখন হিরো থ্রিলার 4V মডেলটি পাচ্ছেন 20 হাজার টাকার বিশেষ ছাড়ে এবং সাথে থাকছে আকর্ষণীয় হিরো ব্র্যান্ডের টি শার্ট একদম ফ্রি। অফারটি চলবে ঈদের দিন পর্যন্ত। চলুন জেনে নেওয়া যাক মোটরসাইকেলটির দাম ও স্পেসিফিকেশন। হিরো থ্রিলার 4V মোটরসাইকেলটিতে ব্যবহার করা হয়েছে 160 সিসির four stroke single cylinder liquid cool engine, যা সর্বোচ্চ 10,000 আরপিএমে 16.67 হর্স পাওয়ার শক্তি এবং 7500 আরপিএমে 14.6 এনএম টর্ক উৎপন্ন করতে সক্ষম। উচ্চ গতির জন্য মোটরসাইকেলটিতে ফাইভ স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। নিরাপত্তার জন্য মোটরসাইকেলটিতে ব্যবহার করা হয়েছে dual channel ABS braking system. মোটরসাইকেলটি প্রতি লিটারে 40 থেকে 45 কিলোমিটার পাড়ি দিতে সক্ষম এবং এটি সর্বোচ্চ গতি তুলতে পারে ঘন্টায় 125 কিলোমিটার পর্যন্ত। দেশের বাজারে মোটরসাইকেলটির মূল্য ছিল 2,55,000 টাকা, কিন্তু আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বর্তমানে মোটরসাইকেলটির মূল্য ধরা হয়েছে 2,35,000 টাকা।